Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের all shift math class part number one. এটা এটা আমাদের প্রথম ক্লাস, যার মধ্যে আজকে আমরা এক নয় দু হাজার তেইশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথ সলভ করব। এই শিফট আজ থেকে চালু হলো আমাদের দু হাজার তেইশের সেপ্টেম্বর অক্টোবর যে পরীক্ষাটা হয়েছিল এমটিএসের সমস্ত শিফট কিন্তু আমরা আস্তে আস্তে করিয়ে দেবো। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন বলছে কি এখানে, যদি প্রথম সংখ্যাটা তৃতীয় সংখ্যা থেকে টোয়েন্টি পার্সেন্ট কম এবং দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার মধ্যে অনুপাত কত হয় না, যদি সেভেন is ten হয়, সেক্ষেত্রে প্রথম তৃতীয় সংখ্যার গড় দ্বিতীয় সংখ্যা অপেক্ষা কত শতাংশ বেশি। ঠিক আছে, এটা তোমার ফার্স্ট নাম্বার, এটা সেকেন্ড, এটা হচ্ছে তোমার থার্ড। প্রথমটা তৃতীয়টা থেকে টোয়েন্টি পার্সেন্ট কম। দেখো আমি ধরে নিলাম কি এখানে দ্বিতীয় আর হচ্ছে তৃতীয়, ধরলাম দেখো এখানে দ্বিতীয়টা ধরলাম সাতশো আর তৃতীয়টা ধরলাম আমি এখানে হাজার। ঠিক আছে, তাহলে প্রথমটা কী হবে না এর থেকে টোয়েন্টি পার্সেন্ট কম, মানে হাজারের ওপর এইট্টি বাই হান্ড্রেড, মানে এখানে পাচ্ছি আমি কত না আটশো। ঠিক আছে, আমি এখানে শূন্যটা ধরে না বেশি করে একটু। এখন কি বলছে এখানে দেখো, প্রথম এবং তৃতীয় সংখ্যার গড়, মানে এইটা আর এইটার গড়, তাহলে আটশো আর এখানে পাচ্ছি আমি হাজার, কত পাচ্ছি গড় করলে পাচ্ছি এখান থেকে আমরা নশো। তো বলছি এই যে গড়টা এইটার অপেক্ষা কত বেশি, দেখো দুশো বেশি না, তাহলে দুশো বেশি কতর ওপর না সাতশোর ওপর, তাহলে একশোর ওপর কত বেশি হবে না দুশো বাই হচ্ছে সাত, সাত দুগুণে চোদ্দো পাচ্ছি এখান থেকে আমরা, চোদ্দো মানে ছয়, মানে এখানে পাচ্ছি ছয় শূন্য, মানে সাত আটা হচ্ছে তোমার ছাপ্পান্ন, তাহলে আটাশ পূর্ণ চারের সাত পার্সেন্ট কিন্তু এখানে বেশি। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। এখানে জাস্ট একশো ধরে নাও, অঙ্কটা অনেক সোজা হয়ে যাবে। নেক্সট দেখো কি বলছে এখানে, গীতা কিছু টাকা ব্যাংকে জমা রাখে যা তিন বছরে ফাইভ পার্সেন্ট হারে এত টাকা হয়, সুদের হিসেবে চক্রবৃদ্ধিতে হয়েছে এটা। তো সে কত টাকা জমা রেখেছিল, দেখো ফাইভ পার্সেন্ট মানে বোঝায় কি না একের কুড়ি। ঠিক আছে, এটা আবার কিন্তু কম্পাউন্ডের ক্ষেত্রে। আচ্ছা একের কুড়ি আমরা রেট অফ ইন্টারেস্ট করতে পারি কিংবা আমরা এফেক্টিভ রেট ধরেও করতে পারি। আচ্ছা এটাই করি আমরা। দেখো এখানে তাহলে কুড়ি হচ্ছে, যদি আমার প্রিন্সিপাল হয় তাহলে অ্যামাউন্টটা কত হচ্ছে এখানে একুশ। ঠিক আছে, আমি কী করবো এখানে দেখো তিন বছরের জন্য রেখেছি এটা, তাহলে কুড়ির কিউব হচ্ছে এখানে কত হয় না আট হাজার, আর একুশের কিউব করলে পাচ্ছি আমরা এখান থেকে নাইন টু সিক্স ওয়ান। এখন দেখো এইটার মানটা দিয়ে দিয়েছে কত না নাইন টু সিক্স ওয়ানের মান দিয়ে দিয়েছে two seven seven eight three. তাহলে একের মানটা দেখো এখানে পাচ্ছি আমরা কত, তিন হবে নিশ্চয়ই, তিন একে তিন, তিন ছয় আঠেরো, হ্যাঁ ঠিকই আছে তিন হবে, একের মান তিন। তাহলে সে কত টাকা জমা রেখেছিল, মানে এখানে আট হাজার টাকার মানটা হচ্ছে, মানে আট হাজারের মানটা চেয়েছে, তাহলে আট হাজারের মান কত হবে এখানে তিন ইন্টু আট হাজার করলে পাচ্ছি আমরা এখান থেকে না চব্বিশ হাজার টাকা, অর্থাৎ সে চব্বিশ হাজার টাকা জমা রেখেছিল। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একজন ট্রাক ড্রাইভার ষাট কিমি পার ঘন্টা বেগে তিন ঘন্টা গাড়ি চালায়, তারপর সে এক ঘন্টার জন্য থামে, কোথাও যায় না, তারপর সে আবার চার ঘন্টা ষাট কিমি পার ঘন্টা বেগে গাড়ি চালায়। ড্রাইভারের গড় বেগ কত ছিল? গড় বেগ কত?
কী করে বার করি আমরা? টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, ঠিক আছে। তাহলে দেখো ষাট কিমি করে তিন মানে ষাট ইন্টু তিন হলো, আর দেখো লাস্টে কি না চার ঘন্টা করে ষাট মানে চার ইন্টু ষাট, মোট সময় কত? প্রথমে তিন ঘন্টা, এক ঘন্টার জন্য কিন্তু থেমেছে, এটা ধরতে হবে আমাদের এখানে, প্লাস হচ্ছে চার ঘন্টা। এখানে পাচ্ছি আমি একশো আশি, এখানে পাচ্ছি আমি দুশো চল্লিশ, মানে এখানে বত্রিশ মানে চারশো কুড়ি পাচ্ছি এখান থেকে আমরা, চারশো কুড়ি বাই চার তিনে সাত একে হচ্ছে আট। আচ্ছা আট দিয়ে ভাগ করে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ আটে চল্লিশ পাচ্ছি এখান থেকে আমরা দুই শূন্য মানে আট দুগুণে ষোলো মানে ফিফটি টু পয়েন্ট ফাইভ, এটা আমাদের answer. Fifty two point five মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে নিচের ছবিতে এবিসিডি শহর থেকে পরীক্ষায় বসা স্টুডেন্টদের তালিকা দেখানো হয়েছে। তো বলছে কোন শহরে সর্বোচ্চ সংখ্যক পরীক্ষার্থী ফেল করেছে, ঠিক আছে, এবং ওই শহরের শতকরা হারটি কত। সর্বোচ্চ সংখ্যক ফেল করেছে দেখো কোথায় বার করতে হবে আগে আমাদের। দেখো এইটা হচ্ছে ফেলের রেশিও মানে ফাইভ is to six, যদি পাঁচ is to ছয় অনুপাতে কিন্তু এখানে পাস আর ফেলের অনুপাতে দিয়েছে। দেখো ছ ষাটের মধ্যে দেখো প্রথমটা দেখছি আমি ছয় বাই এগারো হচ্ছে, মানে এখানে কাটলে পাচ্ছি আমি ছয় শূন্য মানে তিনশো ষাট জন ফেল করেছে। আচ্ছা এটা দেখো ছশো পঞ্চাশের মধ্যে দেখো তিনের পাঁচ মানে পাঁচ তেরো হচ্ছে পঁয়ষট্টি, মানে এখানে পাচ্ছি আমি তিনশো নব্বই। আচ্ছা এটা দেখো পাঁচশোর মধ্যে দেখো দুইয়ের পাঁচ মানে এখানে পাচ্ছি আমি দুশো, আর দেখো ছশো তিরিশ মানে দেখো এখানে পাচ্ছি আমি পাঁচ বাই নয়, অর্থাৎ এখানে পাচ্ছি আমি সাত মানে এখানে পাচ্ছি আমি তিনশো পঞ্চাশ। তার মানে দেখো এখানে বিতে কিন্তু অ্যান্সার আমাদের এসে গেছে, অর্থাৎ বিতে কিন্তু সব থেকে বেশি ফেল করেছে। আমি আর দরকার নেই, এখানে দেখো একটাই অপশান আছে বি, তো সিক্সটি পার্সেন্ট হবেই এটা, তাই না? নেক্সট চলো, দিশা বার্ষিক সরল সুদের হারে কুড়ি হাজার টাকা ন বছরের জন্য বিনিয়োগ করে, মোট টাকা হচ্ছে কত না এত টাকা, সেক্ষেত্রে সুদের হারটা কত? দেখো সুদটা কত পাচ্ছি এখান থেকে বিয়োগ করে দেখো কত পাচ্ছি আমি তেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে এখানে সুদের পরিমাণ। তাহলে তেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে সুদের পরিমাণ এখানে কত টাকার ওপর না কুড়ি হাজারের ওপর। তাই ন বছরে rate of interest R by হচ্ছে কত না হান্ড্রেড, এই দুটো শূন্য এখানে এটা কেটে গেল, এই দুটো শূন্য এপারে এপারে কেটে গেল, তাহলে ন দুগুণে আঠেরো পড়ে আছে। আচ্ছা দেখো নয় দিয়েও কাটে এটা, ন পনেরো হচ্ছে কত না একশো পঁয়ত্রিশ, তাহলে পনেরো বাই দুই মানে পাচ্ছি এখান থেকে আমি সেভেন পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে আমাদের rate of interest. Option C হচ্ছে কিন্তু আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে সরল করতে বলছে, সবার আগে তো আমার এর কাজটা হবে, তাহলে তেরো ভাগ হয়ে যাবে কত না একশো উনসত্তর হয়ে গেল এটা, প্লাস তেরো যেরকম আছে থাক। এখানে দেখো ভাগের কাজটা আগে হয়, মানে এখানে পাচ্ছি আমি এক পাচ্ছি, এক ইন্টু তেরো মানে তেরো, তেরো প্লাস তেরো মানে ছাব্বিশ পাচ্ছি এখান থেকে আমরা। দেখো এখান থেকে দেখো উপর থেকে দেখো তেরো, এটা দেখো একের তেরো হয়ে যায়, এটা একের তেরো প্লাস হচ্ছে তেরো, আর এখানে দেখো ছাব্বিশ রয়েছে, তাহলে তেরো তেরো দেখো একশো উনসত্তর হচ্ছে এখানে, একশো উনসত্তর একে একশো সত্তর, একশো সত্তর বাই তেরো তলায় রয়েছে এখানে ছাব্বিশ রয়েছে এটা। আচ্ছা কাটাকুটি তো যায়, এটা এইট্টি ফাইভ হয়, আর এটা কাটা পাচ্ছি আমরা দুই দিয়ে তেরো পাচ্ছি, তাহলে eighty five by one sixty nine এটা হচ্ছে আমাদের অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো এবার দ্রব্যের ক্রয় মূল্য বলছে এত টাকা, এটাকে বলছে এত টাকায় বিক্রি করা হচ্ছে, তাহলে লাভের হার কত? জাস্ট বিয়োগ করো, দেখো এখানে পাচ্ছি আমি তিরিশ টাকা এক্সট্রা। আচ্ছা আর দেখো তিন তিনে ছয়, আর এখানে পাচ্ছি আমি এক, তাহলে ওয়ান থ্রি থ্রি জিরো টাকা হচ্ছে লাভ। তাহলে ওয়ান থ্রি থ্রি জিরো লাভ হচ্ছে কতর ওপর? চার হাজার তিনশো পঞ্চাশ টাকার ওপর, তাহলে একশোর ওপর কত লাভ হচ্ছে? শূন্য শূন্য কাটে এখান থেকে, আচ্ছা এই শূন্য এই শূন্য কাটে এখান থেকে, আচ্ছা এরপরে গেল দুটো কেটে দিলাম কেন, একটা কাটবে সরি, এই শূন্য এই শূন্য কাটে এখান থেকে, ব্যাস। পাঁচ দিয়ে কাটে পাচ্ছি এখান থেকে আমি কুড়ি, পাঁচ দিয়ে কাটে পাচ্ছি এখানে চার পাঁচা পাঁচ আসছে চল্লিশ, পাঁচ আসছে চল্লিশ, পাঁচ সাতে হচ্ছে এখানে পঁয়ত্রিশ। আচ্ছা এটা আমাকে দেখতে হবে এবার করে একটু two six six zero eighty seven দিয়ে ভাগ করতে হবে, এইটটি সেভেন ইন্টু তিন করলে পাচ্ছি আমি তিন সাথে একুশের এক, হাতের দুই, তিনশো চব্বিশ আর দুয়ে ছাব্বিশ, এটা যাবে। তিন দিয়ে খাওয়ার পাচ্ছি এখানে টু সিক্সটি ওয়ান, মানে ফাইভ জিরো, মানে দেখো থার্টি পয়েন্ট সামথিং আসবে এখানে। দেখো এখানে থার্টি পয়েন্ট সামথিং, মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো দেখো এখানে বলছে কি না একটা ক্লাসে বলছে সাঁইত্রিশ জন স্টুডেন্ট আছে, আমাদের কি বাইশ জন হচ্ছে বালিকা। দেখো তাহলে এখানে মোট কত বলেছে স্টুডেন্ট না সাঁইত্রিশ, তার মধ্যে দেখো গার্লস বলেছে এখানে বাইশ, তার মানে নিশ্চয়ই এখানে তাহলে বয়স কত হবে, নিশ্চয়ই পনেরো হবে। আচ্ছা এই বালিকাগুলির গড় ওজন কত না ফর্টি সিক্স, তাহলে এদের গড় ওজন কত না ফর্টি সিক্স। সমস্ত ক্লাসের গড় ওজন কত বলছে এখানে পঞ্চাশ হলে তাহলে ক্লাসের বালকদের গড় ওজন কত, তাহলে টোটাল ক্লাসের ওয়েট কত হবে দেখো এখান থেকে পঞ্চাশ ইন্টু থার্টি সেভেন করলে পাচ্ছি আমরা এখান থেকে এক আট পাঁচ শূন্য। আর টোটাল গার্লসদের ক্ষেত্রে কত হবে এখানে ফর্টি সিক্স ইন্টু বাইশ মানে ছয় বাইশে একশো বত্রিশে দুই, হাতে রয়েছে আমাদের তেরো, চার বাইশে অষ্টআশি তিন তেরোতে পাচ্ছি আমরা এখান থেকে ওয়ান জিরো ওয়ান টু। এখন যদি বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে কী পাবো না পনেরো জন বালকের মোট ওয়েটটা পেয়ে যাবো আমি এখান থেকে আটত্রিশ, এখানে পাচ্ছি আমি আট, আটশো আটত্রিশ। সেক্ষেত্রে গড় কত হবে আটশো আটত্রিশকে আমরা কিন্তু পনেরো দিয়ে ভাগ করছি, পাঁচ পনেরো হচ্ছে তোমার পঁচাত্তর, আট আট ছ পনেরো তো যাবে না, পাঁচ দিয়ে আবার খাওয়াতে হয়, পাঁচ পনেরো হচ্ছে পঁচাত্তর, এখানে পাচ্ছি আমি তেরো, ওয়ান থ্রি জিরো, এখান থেকে পাচ্ছি আমরা পয়েন্ট খাওয়ানোর পর শূন্য, আচ্ছা ন পনেরো একশো পঁয়ত্রিশ মানে আট পনেরো একশো fifty five point eight something. দেখো অপশান চলে এসেছে আমাদের, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এ বিন্দু থেকে বি বিন্দুতে অনুকূলে যেতে এবং এ ও বির মধ্যবর্তী সি বিন্দুতে ফিরে আসতে একটা নৌকার কুড়ি ঘন্টা সময় লাগে। সাপোজ এ হচ্ছে বি, এই ধরো অনুকূলে যাচ্ছে, এইটাখান থেকে এটা অনুকূলে যাচ্ছে, আর ঠিক মধ্যবর্তী সি বিন্দুতে ফিরে আসে, মানে এটা কিন্তু প্রতিকূলে ফিরছে, ফেরার সময় কিন্তু এটা হচ্ছে প্রতিকূল, আর যাওয়ার সময় হচ্ছে কি এটা অনুকূল, ঠিক আছে। আচ্ছা স্রোতের বেগ বলছে এখানে পাঁচ কিমি পার ঘন্টা এবং স্থির জলে নৌকার বেগ কত বলেছে এখানে দশ কিমি পার ঘন্টা। তার মানে কি এখান থেকে অনুকূলে বেগটা পেয়ে যাচ্ছি আমি, এখান থেকে অনুকূলে বেগ পাচ্ছি, দেখো অনুকূলে মানে দশ যোগ পাঁচ পনেরো হচ্ছে এখান থেকে, ঠিক আছে। আচ্ছা আর দেখো আর এখানে দেখো প্রতিকূলে বেগটা কত হবে এখান থেকে, প্রতিকূলে পাচ্ছি আমি এখান থেকে দশ থেকে পাঁচ বেগ করলে হচ্ছে পাঁচ। তখন বলছে এ এবং বির মধ্যে দূরত্ব কত, ঠিক আছে। দেখো আমি ধরলাম এইটা হচ্ছে টোটালটা কত না টু এক্স ধরলাম, তাহলে এটা কত হবে? নিশ্চয়ই এক্স হবে, কারণ অর্ধেক হবে এটা, কারণ মধ্যবর্তী বলেছে এখানে। তাহলে টু এক্স দূরত্ব যাচ্ছে অনুকূলে, অনুকূলে বেগটা কত না টু এক্স বাই ফিফটিন, ঠিক আছে। আর ফেরার সময় দেখো এটা এক্স বাই পাঁচ হচ্ছে, মোট সময় কত না কুড়ি ঘন্টা। এই হচ্ছে আমাদের প্রশ্ন। তো এখান থেকে আমি পনেরো হচ্ছে আমার লসাগু এখান থেকে, তা টু এক্স প্লাস এখানে দেখো পাচ্ছি আমি তিন মানে থ্রি এক্স পাচ্ছি এখান থেকে আমরা কুড়ি, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে দেখো পনেরো ইন্টু কুড়ি বাই হচ্ছে পাঁচ, পাঁচ দিয়ে কালো পাচ্ছি আমি চার, কুড়ি হচ্ছে তোমার ষাট। প্রশ্ন হচ্ছে কি এ বির মধ্যে দূরত্ব কত, অর্থাৎ আমার এখান থেকে টু এক্স এর মানটা কত হবে না ষাট ইন্টু দুই মানে একশো কুড়ি কিলোমিটার, একশো কুড়ি কিলোমিটার হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে কি রাজু রবিকে একটা দ্রব্য টেন পার্সেন্ট লাভে বিক্রি করে, রবি এটাকে আবার টেন পার্সেন্ট ক্ষতিতে রামুকে বিক্রি করে, রামু আবার রবিকে এত টাকা দিয়ে থাকলে তবে রাজু রবিকে কত টাকায় বিক্রি করেছিল? ঠিক আছে, রাজু রবিকে, রবি আবার রামুকে, রামু আবার রবিকে, মানে রামু কিনছে জিনিসটা, তাই তো? তাই রাজু, এটা হচ্ছে রাজু, এটা তোমার রবি ধরলাম আমি, এটা হচ্ছে তোমার রামু, ঠিক আছে। তাহলে ধরলাম ধরো যে রাজুর ক্ষেত্রে কেনা দাম ধরলাম আমি যে একশো টাকা, সে ধরো এখানে ধরো একশো টাকায় কেনা, বিক্রি করছে কত, এটা একশো দশে বিক্রি করছে কাকে, রবিকে বিক্রি করছে। রবি আবার এটাকে কিন্তু টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে কাকে না রামুকে, অর্থাৎ একশো দশের ওপর নব্বই বাই একশো করলে পাচ্ছি আমরা এখান থেকে নাইনটি নাইন, ঠিক আছে। রামু, তো রামু কিন্তু দিচ্ছে কত না ওয়ান ফোর এইট ফাইভ, মানে নাইনটি নাইন সমান সমান ওয়ান ফোর এইট ফাইভ। তাই রাজু রবিকে কত টাকা বিক্রি করেছিল, মানে এখানে আমার দরকার কি একশো দশের মানটা আমার দরকার, তাহলে এখান থেকে একের মানটা পাচ্ছি এখান থেকে one four eight five by হচ্ছে নাইনটি নাইন, আমার দরকার এখান থেকে একশো দশের মানটা কত, তাহলে one four eight five by হচ্ছে নাইনটি নাইন ইন্টু হচ্ছে একশো দশ। আচ্ছা এগারো দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা দশ, এখানে কালো পাচ্ছি আমরা নয় পাচ্ছি, নয় দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা নয় একে নয় পাঁচ আট মানে ছ লং চুয়ান্ন পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ লং হচ্ছে পঁয়তাল্লিশ, মানে one six five zero, one six five zero হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি। নেক্সট চলো, এ এবং বি একটা কাজ বলছে দেখো এখানে চার দিনে, এবং বি এবং সি একটা কাজ হচ্ছে পাঁচ দিনে, এ এবং সি একটা কাজ দশ দিনে করতে পারে, সেক্ষেত্রে তারা একসাথে কাজ করলে কতদিনে করতে পারবে? দেখো এ প্লাস বি একটা কাজ করছে চার দিনে, বি প্লাস সি কাজটা করছে পাঁচ দিনে, এ প্লাস সি কাজটা করছে এখানে দশ দিনে, চার পাঁচ দশে লসাগু করলে পাচ্ছি আমরা এখান থেকে না ষাট, এটা হচ্ছে আমাদের মোট কাজ। সেক্ষেত্রে এ প্লাস বির এফিসিয়েন্সি কত না পনেরো, এখানে হয়তো তোমার বারো, আর এখানে হয়তো তোমার কত না ছয়, তিনটেকে যোগ করো, দেখো এখানে দুই into A plus B plus C পাবো, মোট এফিসিয়েন্সি কত এদের পনেরো বারো সাতাশ আর ছয় কত না থার্টি থ্রি হয়, অর্থাৎ এখান থেকে আমি A plus B plus C পাচ্ছি কত না থার্টি থ্রি বাই হচ্ছে টু, ঠিক আছে। এখন বলছে একসাথে কাজ করলে কত সময় লাগবে, তাহলে রিকোয়ার্ড ডেজ কী হবে, ষাট হচ্ছে মোট কাজ, এফিসিয়েন্সি কত না তেত্রিশ বাই দুই মানে একশো কুড়ি বাই হচ্ছে তেত্রিশ, তিন দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে চল্লিশ বাই হচ্ছে এগারো, তিন এগারো তেত্রিশ, তিন পূর্ণ সাতের এগারো হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে নিচের গ্রাফে এক্স ওয়াই জেড কোম্পানির বিভিন্ন বছরের টায়ার উৎপাদন লাখে দেখানো হয়েছে। তো বছর পিছু সর্বোচ্চ গড়যুক্ত উৎপাদন কোম্পানি এবং সর্বনিম্ন গড়যুক্ত উৎপাদন কোম্পানির মধ্যে পার্থক্যটা কত? দেখো সর্বোচ্চ গড়যুক্ত তোমার প্রত্যেকে তো বার করতেই হবে, আমার এখানে কিছু করার নেই। তাহলে পঞ্চাশ চল্লিশ হচ্ছে দেখো নব্বই পাচ্ছি, নব্বই, আচ্ছা নব্বই, আর এখানে পাচ্ছি দেখো একশো, তাহলে একশো নব্বই পাচ্ছি এখান থেকে, একশো নব্বই মানে এইটা এটা যোগ করে পাচ্ছি আমি একশো, তাহলে একশো নব্বই, একশো নব্বই হলো, আর এখান থেকে ষাট মানে পাচ্ছি আমরা দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা এখান থেকে পঞ্চাশ। এটা কিন্তু হলো আমার প্রথমটা, মানে এক্স এর গড় হলো, ঠিক আছে। আচ্ছা এবার থেকে ওয়াই করতে হবে, ফিফটি ফাইভ মানে কালোগুলো, সিক্সটি সিক্সটি সিক্স, আচ্ছা ফিফটি ফাইভ আর সিক্সটি, এখানে পাচ্ছি আমি ফিফটি, ষাট পঞ্চাশ হচ্ছে কত একশো দশ হয়, একশো দশ, আর এখানে পাচ্ছি আমি এই পঞ্চান্ন, এই পঞ্চান্ন মানে একশো দশ, মানে দুশো কুড়ি পাচ্ছি, দুশো কুড়ি, আর এখানে পাচ্ছি আমি পঞ্চাশ মানে দুশো সত্তর, দুশো সত্তর বাই পাঁচ মানে এখানে পাচ্ছি আমি চার পাঁচা কুড়ি, তোমার ফিফটি ফোর, তাই তো, হ্যাঁ পাঁচ পাঁচে পঁচিশ, চার পাঁচে কুড়ি, ঠিক আছে। এবার দেখো জেডটা বার করবো আমরা, জেড মানে লাস্ট যেটা আছে এটা মুছে দিয়ে যাওয়াটা সুবিধা হবে আমার পক্ষে। আচ্ছা জেড মানে লাস্টেরটা, তাহলে ফর্টি ফাইভ ফিফটি, এখানে দেখো সিক্সটি, তাহলে ফিফটি সিক্সটিতে পাচ্ছি এখান থেকে একশো দশ পাচ্ছি, একশো দশ আর ষাটে পাচ্ছি এখান থেকে আমরা একশো সত্তর, আচ্ছা একশো সত্তর আর এখানে ফর্টি ফাইভ, এই ফর্টি ফাইভ নব্বই, মানে পাচ্ছি এখান থেকে আমরা দুশো ষাট, দুশো ষাট বাই পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণে দশ। এখন বলছে সর্বোচ্চ মানে কোনটা, এইটা, সর্বনিম্ন মানে কোনটা, এইটা, তাহলে গ্যাপটা কত হলো না চার, চার হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো নাইন পয়েন্ট সিক্স ওয়ান এবং থ্রি পয়েন্ট সিক্স ওয়ানের মধ্যে গড় সমানুপাতিক কত হবে আমাদের এখান থেকে বার করতে হবে। অর্থাৎ কিছুই না, nine point six one by হচ্ছে তোমার এক্স, আবার এখানে এক্স বাই হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স ওয়ান, এইটা বার করতে হবে আমাদের এখান থেকে। তাহলে এক্স স্কোয়ারের মান হচ্ছে কত, নাইন সিক্স ওয়ান বাই হচ্ছে হান্ড্রেড, আর এখানে পাচ্ছি আমি উনিশ বাই হচ্ছে, সরি উনিশ না, তিনশো একষট্টি বাই হচ্ছে হান্ড্রেড, তিনশো একষট্টি বাই হচ্ছে হান্ড্রেড। তাহলে এক্স এর মান কী পাবো দেখো, এইটা কিন্তু এখান থেকে আসছে কিনা একত্রিশ আসবে, তাহলে একত্রিশ বাই দশ পাবো এখান থেকে, আর এখান থেকে কী আসবে না, এখান থেকে আসবে উনিশ, উনিশ বাই কিন্তু এখানে আসবে আমার দশ। এখন গুণ করে দাও, উনিশ একে নয় এখানে পাচ্ছি, হাতে রয়েছে আমাদের এক, তিন উনিশে কত হয় সাতান্ন, একে আটান্ন, তাহলে ফাইভ পয়েন্ট এইট নাইন হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি। গড় সমানুপাতি মানেই কিন্তু তার মধ্য সমানুপাতি নির্ণয় করা। নেক্সট চলো, দেখো বলছে এখানে এ এবং বি হলো এমন দুটি সংখ্যা যাতে এ এর ছয় পার্সেন্ট এবং বি এর চার পার্সেন্টের যোগফল এ এর সাত পার্সেন্ট এবং বি বি এর এগারো পার্সেন্টের যোগফলের দুইয়ের পাঁচ অংশ হয়, সেক্ষেত্রে এ is to বির মানটা কত? এ এর ছয় পার্সেন্ট মানে এ এর ছয় পার্সেন্ট, বি এর ফোর পার্সেন্ট, এই যে যোগফলটা হলো এটা কি হচ্ছে না দুইয়ের পাঁচ, কার না এ এর সাত পার্সেন্ট আর হচ্ছে বি এর এগারো পার্সেন্ট। পার্সেন্টগুলো সব ক্যান্সেল করে দাও, যা সংখ্যা ভেবে নাও এটাকে, পাঁচ দিয়ে গুণ করো, থার্টি এ টোয়েন্টি বি পাচ্ছি এখান থেকে আমরা, চোদ্দো এ পাচ্ছি এখান থেকে আমরা, আর দেখো এখান থেকে বাইশ বি পাচ্ছি। বিয়োগ করো তো এখানে পাচ্ছি দেখো ষোলো এ পাচ্ছি আমরা, আর এখানে দেখো দুই বি পাচ্ছি। অর্থাৎ এখান থেকে আমি এ is to B পাচ্ছি দুই বাই ষোলো, মানে এখান থেকে দুইশো ষোলো মানে এক is to আট, এক is to আট হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাই বলছে এখানে একশো দশ মিটার এবং এইটটি ফাইভ মিটার দৈর্ঘ্য দুটো ট্রেন একই দিকে এত মিটার পার সেকেন্ড এবং এত মিটার পার সেকেন্ড বেগে দৌড়াচ্ছে একই দিকে, তাহলে দ্রুততম ট্রেনটা মন্থর ট্রেনটিকে কত সময় অতিক্রম করবে? তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে? অতিক্রম করা মানে কি না নিজেদের টোটাল দৈর্ঘ্য সমষ্টিটাকে অতিক্রম করবে, মানে একশো দশ প্লাস হচ্ছে এইটটি ফাইভ এইটা। আর দেখো একই দিকে যাচ্ছে মানে কি না বারো মাইনাস সাত হয়ে যাবে, তাহলে ওয়ান নাইনটি ফাইভকে আমরা পাঁচ দিয়ে ভাগ করছি, এই তো ব্যাপার। থার্টি নাইন হচ্ছে আমার এখানে answer, thirty nine second, option A হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোন অনুপাতে একশো আঠাশ টাকা এবং একশো তিরিশ টাকা দামের দুটো ভিন্ন চাল মেশালে আমরা মিশ্রিত চালটির প্রতি কেজির দাম এত হবে? তাহলে একশো আঠাশ হচ্ছে তোমার ধরলাম প্রথম চালটা, আর সেকেন্ডটার দাম কত না একশো তেতাল্লিশ, তাহলে আমার মোট দাম কত হচ্ছে এখানে one thirty seven point seven five. Alligation লাগাও, অঙ্ক শেষ। নাইন পয়েন্ট সেভেন ফাইভ এখান থেকে পাচ্ছি আমরা, আর এখানে পাচ্ছি ওয়ান পয়েন্ট থ্রি জিরো থেকে one thirty seven point seven five, মানে এখানে পাচ্ছি আমি টু ফাইভ তো পাচ্ছি, মানে আটত্রিশ হলো, এখানে পাচ্ছি আমি ফাইভ, তাহলে ফাইভ পয়েন্ট টু ফাইভ। পয়েন্টগুলো বাদ দিয়ে দাও, পাঁচ দিয়ে কালো কালো দেখো এখানে পাচ্ছি আমি একশো পাঁচ, এখানে পাচ্ছি দেখো পাঁচ, পাঁচ একে পাঁচ, চার নয় মানে চার সাত মানে পাঁচ নয় পঁয়তাল্লিশ, আচ্ছা পাঁচ পাঁচ হচ্ছে পঁচিশ, পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা একুশ, এখানে পাচ্ছি আমরা থার্টি নাইন, তিন দিয়ে কালো পাচ্ছি আমরা সাত, এখানে পাচ্ছি আমরা তেরো, তাই সেভেন is to thirteen হচ্ছে আমাদের এখানে রেশিও, অপশান বি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দুজন ব্যক্তি সাত সেন্টিমিটার এবং অষ্টআশি সেন্টিমিটার স্টেপ নেয় যত করে, মানে যখন পা ফেলছে এত এত করে যাচ্ছে, যদি তারা স্টেপ নিয়ে শুরু করে এবং ন্যূনতম কত দূরত্ব অতিক্রম করতে হয় যাতে তাদের একই ওই উভয়েরই একই দূরত্ব অতিক্রম করতে স্টেপটা সম্পূর্ণ হবে। এই অঙ্কটা এইভাবে না ভেবে ভাবো যে এই দুটো সংখ্যা দ্বারা বিভাজ্য হবে এমন সংখ্যা নির্ণয় করো। কী করতাম আমরা সেক্ষেত্রে? আমরা করতাম এর এলসিএম নির্ণয়, সেটাই আমরা এখানেও করব। সাত মানে কি না সাত ইন্টু এগারো, সাত ইন্টু এগারো নিয়ে নিলাম। অষ্টআশি মানে কি না আট ইন্টু এগারো, এগারো নেওয়া হয়ে গেছে, জাস্ট এখান থেকে আমি আট নেবো। ছাপ্পান্ন ইন্টু এগারো করলে কত পাচ্ছি এখান থেকে আমরা ছশো ষোলো। তাই ছশো ষোলো হচ্ছে আমার সেই রিকোয়ার্ড ডিস্টেন্স যেটা কিন্তু অতিক্রম করতে গেলে প্রত্যেকেরই কিন্তু স্টেপসগুলো সম্পূর্ণ হবে, অর্থাৎ অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। যখন এরকম প্রশ্ন থাকবে কি করবো আমরা, কি করবো এখানে এলসিএমটা বার করে নেবো, নিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। নেক্সট চলো, তো এখানে বসে থাকবে যে একটা গোলকের বক্রতলের ক্ষেত্রফল কত না ছশো ষোলো বর্গ সেন্টিমিটার হলে ব্যাস কত, সেক্ষেত্রে দেখো ফোর পাই আর স্কোয়ারের মান কত না ছশো ষোলো, চার ইন্টু বাইশের সাত ইন্টু হচ্ছে আর স্কোয়ার সমান সমান ছশো ষোলো। বাইশ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা আঠাশ, চার দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা সাত, সাত ইন্টু সাত মানে উনপঞ্চাশ, তাহলে আর এর মান পাচ্ছি আমরা এখান থেকে সাত। চেয়েছি কি আমরা এখানে ব্যাস চেয়েছি মানে দুই ইন্টু সাত করে দাও, অর্থাৎ চোদ্দো সেন্টিমিটার হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো, একটা ধাতব গোলকের বলছে ব্যাস দেখো বলছে এখানে ছ সেন্টিমিটার, ব্যাস মানে ব্যাসার্ধ কত হবে এখানে ছয় বাই দুই মানে এখান থেকে পাচ্ছি আমি তিন সেন্টিমিটার। আচ্ছা এটাকে আমরা গলাচ্ছি, গলিয়ে কী করছি প্রস্থচ্ছেদের চার জিরো পয়েন্ট চার সেমি ব্যাসার্ধযুক্ত একটা তার তৈরি করছি, তারটা দৈর্ঘ্য কত হবে? দেখো তার মানে কি, সেটা কিন্তু একটা চোঙ, ঠিক আছে। তা চোঙের কিন্তু আয়তন যা হবে এখানে এই গোলকটার আয়তন সেম হবে। তাহলে এখানে গোলকের আয়তন কি আপনার চারের তিন পাই আর কিউ, মানে তিন ইন্টু তিন ইন্টু তিন, ঠিক আছে। আর এখানে চোঙের আয়তনটা কী হবে এখানে পাই আর স্কোয়ার, আর স্কোয়ার মানে দেখো এখানে এই যে বলেছে না প্রস্থচ্ছেদ মানে এইটার, এইখানে কি বলছে ব্যাসটা বলেছে কত জিরো পয়েন্ট চার, মানে ব্যাসটা তো কত হবে না জিরো পয়েন্ট দুই হবে এখানে। তাহলে দুই বাই দশ মানে দুই বাই দশ মানে একের পাঁচ পাই আর স্কোয়ার মানে এখানে একের পাঁচটাকে আমি দুবার নেবো। এখানে দৈর্ঘ্য কত মানে এখানে হাইটটা হচ্ছে এখানে দৈর্ঘ্য, মানে এইচটাই হচ্ছে এখানে দৈর্ঘ্য, ঠিক আছে। এটা কিন্তু মিটারে চেয়েছে, আবার সাবধানে করতে হবে। এখানে আমরা প্রথমে অঙ্কটা পুরো সেন্টিমিটারই করি, পরে আমরা মিটারে নিয়ে আসবো, ঠিক আছে। আচ্ছা দেখো এখান থেকে দেখো আমাদের সমাধান করছি আমি এখান থেকে পাই পাই তো ক্যান্সেল হয়ে গেল এখান থেকে। আচ্ছা তিন তিন এখান থেকে কাটে। আচ্ছা দেখো আর কি পড়ে থাকছে এখান থেকে পঁচিশ চারে হচ্ছে একশো, তিন তিরিখে নয়, তাহলে নয় ইন্টু একশো সমান সমান এইচ, তাহলে এইচের মান পাচ্ছি এখান থেকে আমি নশো সেন্টিমিটার, মিটারে করলে হয় নয় মিটার, নাইন মিটার হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক দেখো কি বলছে এখানে, এবিসি একটা কাজ দশ পনেরো এবং বারো দিনে করতে পারে যথাক্রমে, অল্টারনেট করে এ এবং বি প্রত্যেকে পাঁচ দিন কাজ করে এবং চলে যায়, তারপর সি যোগদান করে এবং বাকি কাজটা সি সম্পূর্ণ করছে। তাহলে সি কত দিনে বাকি কাজটা সম্পূর্ণ করেছিল? দেখো এ কাজটা করে দশ দিনে, বি কাজটা করে পনেরো দিনে, সি কাজটা করে বারো দিনে। দশ পনেরো বারো মানে এখানে পাচ্ছি আমরা ষাট হচ্ছে লসাগু, এটা হচ্ছে আমাদের মোট কাজ। এর এফিসিয়েন্সি কত না ছয়, বির ক্ষেত্রে কত না চার, সির ক্ষেত্রে কত না পাঁচ। তাহলে এ বি সির আমি এফিসিয়েন্সি এখানে পেয়ে গেলাম। এবার দেখো বলছে কিনা অল্টারনেট করে এ বি প্রত্যেকে পাঁচ দিন করে কাজ করছে। দেখো তাহলে এ যাচ্ছে প্রথম দিন যাচ্ছে গিয়ে ছয় করে দিয়ে আসছে, বি যাচ্ছে গিয়ে কিন্তু এরা চার করে দিয়ে আসছে, মানে একদিনে কত মানে দুদিনে কতটা হলো এটা ছয় যোগ চার মানে দেখো দশ ইউনিট কাজ হলো, ঠিক আছে। এবার দেখো এও পাঁচ দিন করেছে, এও পাঁচ দিন, মানে কিন্তু দশ দিনের কাজ হয়েছে, মানে তাহলে দশ দিনে কতটা কাজ হয়েছে, জাস্ট এটা ইন্টু পাঁচ, এটা ইন্টু পাঁচ, অর্থাৎ পঞ্চাশ ইউনিট কিন্তু কাজ আমার হয়ে গেছে। দেখো এইটা হলো ফার্স্ট দিনে দশ, সেকেন্ড দিনে মানে সেকেন্ড মানে আবার দুদিন পরে দেখো আবার দশ হবে, আবার দুদিন পরে আবার দশ, এই করে কিন্তু টোটাল যদি পাঁচ দিন করে এরা এরা কাজ করে সেক্ষেত্রে কিন্তু টোটাল পঞ্চাশ ইউনিট কাজ হয়ে যাবে। তাহলে পড়ে আছে কত, রিমেনিং ওয়ার্ক কত পড়ে আছে, ষাট থেকে পঞ্চাশ বের করে পাচ্ছি আমরা এখান থেকে দশ, ঠিক আছে। তাহলে এই কাজটা কে করেছে না সি করেছে, সির সময় লেগেছে কত না রিকোয়ার্ড ডেজ কী হবে না দশ ইউনিট কাজ পড়েছিল, তার এফিসিয়েন্সি কত না পাঁচ করে, তার সময় লেগেছে কত না দুদিন, দুদিন হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাথে সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।